নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ সম্পূর্ণ একটা করলার ইউনিক রেসিপি। উচ্ছে বা করলা এইভাবে রান্না করলে একেবারেই কিন্তু তেতো হবে না। তাহলে আজকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর এই রান্নার জন্য আমি 5টা মাঝারি সাইজের করলা নিয়েছি। যেহেতু করলার সাইজগুলো খুব বেশি বড় না, তাই আমি 5টা নিয়েছি। আর করলা কিন্তু এইভাবে রান্না করলে বেশ অনেকটাই কমে যায়, তাই আমি এখানে 5টা ব্যবহার করেছি। তোমরা যখন এই রেসিপিটা বানাবে তোমাদের রান্নার পরিমাণ বুঝে করলা বা উচ্ছে যাই নাও না কেন সেটাকে নিতে হবে। করলার সামনের আর পেছনের মুখটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবারে আমি করলাগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর করলাগুলো এইভাবে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। মিক্সিতে কিন্তু এগুলোকে পেস্ট করলে হবে না, তাহলে কিন্তু একেবারে কাদার মতো হয়ে যাবে, রেসিপিটা কিন্তু বানাতে পারবে না। সবগুলো করলা আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার আমি করলার যে বড় দানাগুলো সেগুলো কিন্তু বেছে বাদ দিয়ে দেব। করলার এই দানাগুলো মুখের মধ্যে পড়লে খাওয়ার সময় একেবারেই কিন্তু খেতে ভালো লাগবে না, তাই সমস্ত করলার দানাগুলো আমি বেছে বাদ দিয়ে দিলাম। এবার আমি করলাগুলো রান্নার জন্য রেডি করে নেব। আমি এখানে একটা ছোট সাইজের বাটি নিয়েছি। এবার অল্প অল্প করে করলা নিয়ে এইভাবে দেখো রস যতটা সম্ভব হাত দিয়ে চেপে বের করে বাটির মধ্যে রেখে দেব। আর এইভাবে অল্প অল্প করে নিয়ে সমস্ত করলার কিন্তু রস আমি চেপে বের করে দেব। আর যারা তেতো খেতে বেশি পছন্দ করে তারা কিন্তু এই রসটা সমেতই রান্নাটা করে নিতে পারবে। করলা এভাবে চেপে চেপে রসটা বের করে নিলে তাহলে কিন্তু রান্নার পরে একটুও তেতো হবে না। সমস্ত করলা কিন্তু আমি একইভাবে রস চেপে বের করে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখো রস চেপে বের করে নেওয়ার জন্য করলাগুলো কতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে। মিক্সিতে পেস্ট করলে এরকম ঝুরঝুরেও হবে না আর রসটাও কিন্তু চেপে বের করা যাবে না। আর এই রান্নার জন্য আমি একটা মাঝারি সাইজের আলু আগে থেকে লবণ ছাড়া সিদ্ধ করে রেখেছিলাম। আর এই রান্নাটা সিদ্ধ আলু দিয়ে করলে খেতেও ভালো লাগবে আর গ্রেভিটাও বেশ মাখা মাখা হবে। তবে তোমরা চাইলে কিন্তু কাঁচা আলু দিয়েও করতে পারো। আলুর খোসাটাকে ছাড়ানোর পরে এভাবে হাত দিয়ে একটু আমি ভেঙে নেব। একেবারে ভেঙে কিন্তু আমি গুঁড়ো করব না, এভাবে একটু গোটা গোটা রেখে আমি আলুটাকে ভেঙে নেব। এবার আমি আলুটাকে একটা সাইডে সরিয়ে রেখে রান্নার দিকে চলে যাব। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পরে অল্প একটু ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি ফোড়নের সাথেই গ্রেট করা করলাটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একেবারে এই সময় লোতে রেখে ফোড়নের সাথে আমি করলাটা মিনিট পাঁচেকের মতো একটু নাড়াচাড়া করে নেব। এতে করলার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে।
করলাটা নাড়াচাড়া করে নেওয়ার জন্য করলার মধ্যে কিন্তু একটা হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এই সময় কিন্তু আমি এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দেব। আমরা যদি আগে লবণটা দিতাম তাহলে কিন্তু করলা থেকে অনেকটা জল ছেড়ে যেত আর করলাটা এতটা ঝুরঝুরে হতো না। এবার আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আমি এখানে অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আর সাথেই আমি এখানে চায়ের বড় চামচের 1 চামচ পরিমাণ ভর্তি করে বেসন দিয়ে দিলাম। আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব সমস্ত শুকনো উপকরণগুলো, তাহলে খুব সুন্দরভাবে সব কিছু একসাথে মিশে যাবে। আর এই সময় খেয়াল রাখতে হবে বেসনটা পুড়ে গিয়ে যেন লাল না হয়ে যায়। এবার আমি এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে করলার একটা শক্ত ডো বানিয়ে নেব। আর এই সময় কিন্তু খুব বেশি জল দেবে না, তাহলে কিন্তু একেবারে অনেকটা নরম হয়ে যাবে, এতে কাজটা করতে খুবই অসুবিধা হবে। আর করলার একটা দেখো শক্ত আমি কিন্তু do ready করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু আমি আর শক্ত করব না, কারণ ঠান্ডা হওয়ার পরে আরও একটু শক্ত হয়ে যাবে। এবার আমি করলার ডোটাকে কড়াই থেকে নামিয়ে নেব। নামানোর পরে আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। এটা কিন্তু বেশ হাত সওয়া মতো ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল করে আমি একটা চ্যাপটা শেপ দিয়ে এইভাবে বানিয়ে নেব। আর খুব বেশি বড় বা আমি কিন্তু খুব বেশি মোটা করে বানাবো না, বেশ একটু ছোট ছোট করে একটু পাতলা করে আমি বানিয়ে নেব, তাহলে ভিতর থেকে সুন্দরভাবে ভাজার সময় ভাজাটা হয়ে যাবে। যারা করলা একেবারে তেতোর জন্য খেতে চায় না বা করলার নাম শুনলেই নাক সিটকায়, তারাও কিন্তু এভাবে রান্না করলে খেয়ে ফেলবে। সবগুলো দেখো আমি একইভাবে রেডি করে নিয়েছি। আবারও আমি রান্নার দিকে চলে এসেছি। কড়াইয়ের মধ্যে আমি আবারও প্রয়োজন মতো 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমি প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে লোতে দিয়ে আমি এবারে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। একটা সাইড আমি খুব ভালোভাবে প্রথমে হতে দেব। একটা সাইড হয়ে যাওয়ার পরেই কিন্তু এভাবে উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। একটা সাইড বেশ আমি লালচে করে ভেজে নিয়েছি। অপর সাইডটা ভাজার জন্য আমি সবগুলোকে একইভাবে আমি উল্টে দেব। আর বন্ধুরা, এইভাবে যদি করলা কোনোদিন রান্না করে না থাকো, অবশ্যই একদিন হলেও তোমরা এই রেসিপিটা ট্রাই করো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। সবগুলো করলা আমার একইভাবে ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব।
ওই একই তেলের মধ্যে আমি প্রয়োজন মতো আরও 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়ে তেলের মধ্যে ফোড়নে আমি প্রথমে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। আর আমি এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম অল্প একটু কালো সর্ষে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব রান্নার পরিমাণ বুঝে অল্প একটু হলুদ গুঁড়ো। আর আমি এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, কারণ তেতো রান্নাতে খুব বেশি কিন্তু ঝাল হলে খেতে ভালো লাগবে না। আমি এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো। এবার আমি মশলাটা নাড়াচাড়া করে মিনিট দুয়েকের মতো একটু কষিয়ে নেব। এবার আমি মশলার সাথে সিদ্ধ করা আলুটাকে দিয়ে দেব। এবার আমি রান্নায় স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি আলুটাকে মশলার সাথে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর যে বড় আলুর টুকরোগুলো আছে এভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে ভেঙে দেব। যেহেতু সিদ্ধ আলু তাই একটু এইভাবে ভালোভাবে কষিয়ে নিলে তাহলে সুন্দরভাবে তেল মশলাগুলো আলুর ভিতরে চলে যাবে। আলুটা আমার খুব ভালোভাবে সব কিছু মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি জলের সাথে আলু মশলা সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর এদিকে রান্নাটা হতে থাক, আমি আরও একটা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ পোস্ত। আর আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ সর্ষে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু প্রথমে শুকনো অবস্থাতে একটু ঘুরিয়ে নিয়েছি। যেহেতু পোস্ত আর সর্ষের পরিমাণটা কম তাই এইভাবে শুকনো অবস্থাতে ঘুরিয়ে নিলে খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এবার আমি এখানে সামান্য অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে দেখো আমি খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে রেডি করে নিয়েছি। আবারও আমি রান্নার দিকে চলে যাব। আমি কিন্তু রান্নাটাকে মিনিট পাঁচেকের মতো খুব ভালোভাবে করে নিয়েছি। আর আগের থেকে গ্রেভিটাও কিন্তু অনেকটা কমে এসেছে। এবার আমি রান্নার মধ্যে পেস্ট করা মশলাটাকে দিয়ে দেব। এই সময় সর্ষে পোস্ত বাটাটা রান্নার মধ্যে দিলে তাহলে সর্ষে পোস্তর যে নিজস্ব গন্ধটা সুন্দরভাবে রান্নার সাথে মিশে যাবে। সর্ষে পোস্ত বাটাটা রান্নার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার আমি ভেজে রাখা উচ্ছের বড়াগুলোকে দিয়ে দেব।
বড়াগুলো কিন্তু আমি দেওয়ার পরে খুব বেশিক্ষণ রান্না করব না, আমি মিনিট 3-4 মতো বড়াগুলো দেওয়ার পরে রান্নাটা করে নেব। আরও একটু রান্নাটা চটপটা হওয়ার জন্য অল্প একটু পাতিলেবুর রস আমি এখানে দিয়ে দিলাম। আর সাথেই আমি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। পাতিলেবুর অল্প একটু রস দিলে রান্নার স্বাদটা কিন্তু আরও অনেক বেশি ভালো হয়। আমি সব কিছু নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। তেতো ছাড়া করলার একটা দারুণ কিন্তু আমাদের এখানে রেসিপি রেডি হয়ে গেল। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।